সাগু বা সাবুদানা এটি সহজপাচ্য শর্করা বা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার। শিশুর জন্য দুধ সাবু খুবই পুষ্টিকর খাদ্য। প্রাচীনকালে রোগী বা শিশুর খাবারের তালিকাতে থাকলেও বর্তমানে এটিতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করা হচ্ছে এই সাবুদানা। এক প্রকারের পাম গাছ থেকেই সাবুদানা উৎপাদিত হয়। সাবুদানাকে ইংরেজিতে সাগু পাল বলা হয়ে থাকে। সাবুদানা পাওয়া যায় পাম গাছের কাণ্ডের ভেতরে, তবে গোল দানাদার আকারে নয়। সাত থেকে পনেরো বছর বয়সে এই গাছে ফুল ধরার সময় হয়। তখন গাছ কেটে এর কাণ্ডকে চিরে ফেলা হয়। তারপর কাণ্ডের ভেতরের নরম পিথকে ধারালো যন্ত্র দিয়ে কুপিয়ে আলাদা করা হয়। একে পানিতে ভিজিয়ে রাখলে এর ভেতরের স্টার্চ পানির নিচে জমা হয়। পানি থেকে আলাদা করে সাদা রঙের স্টার্চকে শুকানো হয়। শুকিয়ে গেলে এটাকে সাবুর ময়দা বলা হয়। সাবুর ময়দা খাওয়া যায়, তবে এই ময়দা সাধারণত আমরা খাই না। আমরা যে সাবুদানা খাই তা মেশিনের সাহায্যে ময়দা থেকে ছোট ছোট দানা আকারে তৈরি করা হয়। একটি পূর্ণ গাছ থেকে একশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ কেজি পর্যন্ত সাবু পাওয়া যায়। আজকাল সাবুদানা দিয়ে নানা ধরনের ফালুদা, পায়েস, সুজি, হালুয়া এগুলো ছাড়াও অন্যান্য সবজির সাথে পানিতে ভেজানো সাবুদানা দিয়ে চপ, বড়াও তৈরি করা হয়। সাবুদানা সহজেই হজম হয়, শরীরে দ্রুত শক্তি যোগায়, পেশি সংকোচনেও সহায়তা করে, পানির ভারসাম্য রক্ষা করে, দেহে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, স্বাস্থ্য উজ্জ্বল চুল পেতে সহায়তা করে, হাড় মজবুত করে। এতে চর্বি খুবই কম থাকায় হার্টের রোগীদের জন্য এটি ভালো খাবার। সাবুদানা রোগীকে দেওয়ার সময় পানি বা দুধ দিয়ে ফোটানো হয়, তাতে হাইড্রোজেন বন্ডের শূন্য স্থানে পানি প্রবেশ করে সাবুকে আরও সহজপাচ্য করে তোলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।